যারা সালাত আদায় করে না এদের জানাজা নেই। জানাজার সালাত পড়লে এক কিরাত নেকি হয়, মাটি দিলে দুই কিরাত নেকি হয়। জানাজা মাটি দেওয়া বাবদ এক কিরাত উহুদ পাহাড়ের সমপরিমাণ। কিন্তু বেনামাজির যদি কেউ জানাজা পড়ে তাহলে কোনো নেকি নাই। বেনামাজির জানাজা পড়লে কোনো নেকি নাই। বাপ হতে পারে, মা হতে পারে, সন্তান হতে পারে, যে কেউ হোক না কেন বেনামাজির জানাজা পড়া যাবে না। আরে জানাজা তো অনেক দূরের কথা, বেনামাজি যদি মারা যায় ওকে ওর জন্য কাফনের কাপড় কেনা যাবে না। বেনামাজি যদি মারা যায় ওকে গোসল দেওয়া যাবে না। বেনামাজি যদি মারা যায় ওর জন্য কবর খনন করা যাবে না। বেনামাজি যদি মারা যায় ওকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। ও এত খারাপ, ওর জানাজা তো অনেক দূরের কথা। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহ অনুমতি দেয় না। আপনি কেন বেনামাজির জন্য দোয়া করবেন? অতএব বেনামাজির জানাজা নেই। যত মানুষ, যত নেতা, যত নেত্রী, যত পুরুষ, যত মহিলা বেনামাজির জানাজা পড়বে, তত মানুষ পাপীতে গণ্য হবে। আর বাংলাদেশে নামাজি তৈরি করার কর্মসূচি নাই। কয় নামাজি তৈরি করতে হবে? যেদিন আমরা ক্ষমতায় যাব ওই দিন পিটিয়ে সালাত আদায় করাবো। এজন্যই আমি বলি, ক্ষমতায় গিয়ে নামাজি তৈরি করা কঠিন ব্যাপার হয়ে যাবে। এই বাংলাদেশের প্রত্যেকটা হুজুর যদি, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব যদি তারা আল্লাহকে ভয় করে এবং কোরআন এবং সুন্নাহ পালন করে এবং তারা যদি একসাথে স্লোগান দেয়, আমাদের জীবন চলে যাবে, আমরা ফাঁসির মঞ্চে চলতে রাজি আছি, বেনামাজির জানাজা পড়ব না। ওই দিন বাংলাদেশে নামাজি তৈরি হবে, ওই দিন বাংলাদেশে একশো পার্সেন্ট নামাজি তৈরি হবে। আমাদের দেশে বেনামাজি তৈরি করার ওয়াজ হয়, কিন্তু নামাজি তৈরি করার ওয়াজ হয় না। আশ্চর্য ব্যাপার। বেনামাজি যদি বেঁচে থাকে, জীবিত থাকে, তাহলে তাকে সালাম দেওয়া যাবে না, তাকে সালাম দেওয়া হারাম। বেনামাজি যদি সালাম দেয় তার জবাব দেওয়া হারাম, ওয়ালাইকুম, এর বেশি জবাব দেওয়া যাবে না। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, হাঁস জবে করে, ছাগল জবে করে, বকরি জবে করে, গরু জবে করে, উট জবে করে, অথবা হালাল কোনো প্রাণী জবে করে, বেনামাজির জবকৃত জন্তুর গোস্ত খাওয়া যাবে না। বেনামাজি কত খারাপ, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নোংরা, সবচেয়ে বাজে হলো ওই লোক যেই লোকটা সালাত আদায় করে না।
যেই লোক নেশা করে অত খারাপ নয়, যেই লোক প্রত্যেকদিন একটা করে মেয়েকে ধর্ষণ করে ও অত খারাপ নয়, যেই লোকটা চুরি করে ও অত খারাপ নয়, যেই লোকটা সুদ খায়, আরে সুদের পাপ ছত্রিশটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করলে যেই পাপ হয়, এক টাকা সুদ খেলে সেই পাপ হয়। সুদের সত্তরটি পাপ ভাগ রয়েছে, সবচেয়ে নিচের পাপ মায়ের সাথে জিনা করা, অবৈধ সম্পর্ক করা। এর পরেও সে অত বড় পাপী নয় যত বড় পাপী হলো বেনামাজি। ও পৃথিবীর সমস্ত কাজ করে কিন্তু সালাত আদায় করে না, তার মানে ও হলো সবচেয়ে খারাপ। আর ওর আমল নামায় এক নেকি নাই। কয় নেকি নাই? এক নেকিও নাই। আপনি বলবেন ও তো দান করে, ও তো হজ করে, ও তো যাকাত দেয়, ও তো উমরা করে, ঠিক আছে, এই সমস্ত ইবাদত করে, কিন্তু নেকি যে রাখবে ওই তলানি নাই। কি নাই? নেকি রাখার তলানি নাই। একটা জেলে মাছ মারার জন্য গেছে, অনেকগুলো মাছ ধরে টোনায় রেখেছে, কিন্তু টোনার নিচনে নিচে কেটে দেওয়া, যখন টোনাটা উঠিয়েছে সমস্ত মাছ বের হয়ে আগেই চলে গেছে। তার মানে বেনামাজির সালাত নাই, কিচ্ছু নাই। দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। যার সালাত টিকে যাবে, ও যত ইবাদত করেছে সব টিকে যাবে। যার সালাত টিকবে না, ও যত ইবাদত করেছে কিছুই টিকবে না। তার মানে নামাজ আছে, সব আছে, নামাজ নাই, কিচ্ছু নাই। এখন আপনারা কি বুঝলেন, নামাজ সালাত পড়লে হবে না না পড়লেও হবে? পড়তে হবে না হবে না? কারা কারা পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। সালাত থেকে অমনোযোগিতা হয় এমন সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুন। শয়তানের কুমন্ত্রণা, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের জাল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। যে কোনো মূল্যে আমাদেরকে সালাত আদায় করতেই হবে। আমরা আলোচনা করছিলাম কিয়ামতের পূর্বের ফিতনা। কিয়ামতের পূর্বে অনেকগুলো ফিতনা ফাসাদ দেখা যাবে, তার একটা শাসন ব্যবস্থা থাকবে না, সালাত থাকবে না। কিয়ামতের পূর্বের আর একটা ফিতনা হলো, পৃথিবীতে যত জাতির লোকেরা আছে, পৃথিবীতে যত গোষ্ঠীর লোকেরা আছে, তারা মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, মুসলমানদের বিরুদ্ধে একজোট হবে। মিশকাত পাঁচ হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস, সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেরকম খাবার পাত্রের দিকে, দস্তরখানার দিকে সমস্ত মানুষ একত্রিত হয়, এটা হলো দস্তরখানা, এখানে খাবার খাওয়ার জন্যে চতুর্দিক থেকে মানুষ একত্রিত হয়। এইরকম ভাবে তোমরা যারা মুসলিম, তোমরা মাঝখানে থাকবে, অন্য জাতির লোকেরা আছে তারা চতুর্দিক থেকে তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে একত্রিত হবে। ইহুদি বলো, খ্রিস্টান বলো, নাসারা বলো, বৌদ্ধ বলো, অমুসলিম বলো, যত লোকের যত ধর্মের লোকেরা আছে তারা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্যে। তাই সাহাবীরা বললেন, আল্লাহর নবী জি, আমরা কি তখন সংখ্যায় কম হব? আমরা কি সংখ্যায় অল্প হব? আমরা কি সংখ্যায় কম হব? আমরা কি সংখ্যায় অল্প হব? তখন তিনি বললেন, না, তোমরা সংখ্যায় কম হবে না, তোমরা সংখ্যায় অল্প হবে না, তোমাদের সংখ্যা হবে অনেক বেশি, তোমরা অনেক মুসলমান থাকবে, তোমাদের সংখ্যা অনেক হবে, কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। তোমরা মুসলমানেরা স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো হয়ে যাবে। যেরকম আবর্জনা স্রোতে ভেসে যায়, তার কোনো ক্ষমতা থাকে না, সামনের দিকে যেতে পারে না, নিজের পায়ে দাঁড়াতে পারে না, উঠতে পারে না। আবর্জনা যেরকম তার কোনো ক্ষমতা নেই, তার কোনো শক্তি নেই, তোমরা মুসলমানেরা এমন হয়ে যাবে। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী, এমনটা কেন হবে, কি কারণে হবে, কি দোষে হবে, আমরা কি করেছি? তখন আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা তোমাদের হৃদয়ের ভিতরে ওহম সৃষ্টি করে দেবে, তাই তোমাদের অবস্থা এরকম হবে। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী, ওহন কি? তখন তিনি বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওহন হলো দুনিয়ার প্রতি ভালোবাসা, মৃত্যুকে অপছন্দ করা। যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে, যখন তোমরা মৃত্যুকে অপছন্দ করবে, তখনই তোমাদের অবস্থা এরকম হবে। আরে মুসলমানেরা ছিল বাঘের জাতি, মুসলমানেরা ছিল সিংহের জাতি। মুসলমানদের দেখে অন্য জাতির লোকেরা থর থর করে কাঁপত, তারা ভাবত এরা হলো মুসলিম, এদের সামনে দাঁড়ানোর কোনো উপায় নেই। আর আজকের যুগের মুসলমানদের দেখে কোনো জাতি কাঁপে না, সমস্ত জাতি মুসলমানদের উপরে আক্রমণ চালায়।
কেন? মুসলমানের অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে, তারা অন্তরের ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুকিয়েছে, তারা মৃত্যুকে ভয় করা শুরু করেছে। আরে মুসলমান মানে আমি মুসলিম, আমি চিররণবীর, আমি মরণকে করি না ভয়, আমি মরলে শহীদ, বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমি মুসলিম, আমি মরণকে করি না ভয়, আমার কোনো মরণের ভয় নেই, আমার কোনো মরণের ডর নেই, আমি মরণকে ভয় করি না। এটা হলো মুসলিমের স্লোগান। কিন্তু মুসলমান জাতিরা যেদিন মরণকে ভয় করা শুরু করেছে, মুসলমান জাতিরা যেদিন দুনিয়াকে তাদের অন্তরে জায়গা দিয়েছে, ঠিক অন্য জাতিরা আমাদের মাথার উপরে জেঁকে বসেছে। আমাদের সিংহের জাতি হওয়া উচিত, আমাদের সিংহের মতো গর্জন দেওয়া উচিত, আমাদের অন্তর থেকে দুনিয়ার মহাব্বত বের করে দেওয়া উচিত, আমাদের অন্তরের ভিতরে মৃত্যুর ভয় না রাখা উচিত। আরে আমরা কেন মৃত্যুকে ভয় পাবো? আমরা মরলে আমাদের শাহাদাতের তামান্না থাকা উচিত যে আল্লাহর জন্য জীবন দিব, আল্লাহর জন্য মরব। কেন আমরা মৃত্যুকে ভয় করব? আমরা সবচেয়ে বেশি ভালোবাসবো মৃত্যুকে। কেন আমরা ভয় পাই? কারণ আমরা দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকিয়ে ফেলেছি, তাই আমরা মৃত্যুকে ভয় পাই। এজন্যই সাওবান রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়া অন্তরের মধ্যে ঢুকাবে আর মৃত্যুকে অপছন্দ করবে, অন্য জাতি তোমাদের উপরে চেপে দেওয়া হবে। এখন ঠিক তাই মুসলমানেরা নিরুপায় হয়ে গেছে। চতুর্দিক থেকে যারা মার খায় তারা হলো মুসলমান, কিছু করতে পারে না। এই জন্য আমাদের অতীব জরুরি, আমাদের অতীব দায়িত্ব হচ্ছে আমাদের অন্তর থেকে দুনিয়ার মহাব্বতকে বের করে দেওয়া এবং মৃত্যুকে ভয় না করা, জিহাদের তামান্না থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। কিয়ামতের পূর্বে অনেকগুলো ফিতনা ফাসাদ দেখা যাবে। তার একটা ফিতনা হলো সুন্নাত উঠে যাবে, বিদাত ভরপুর হয়ে যাবে, সুন্নাতের জায়গা বিদাত দখল করে নেবে। দেখেন কত জায়গা দখল করে নিয়েছে। সালাতের পরে আল্লাহর নবী করতেন জিকির আজকার, ওই জিকির আজকার দখল করে নিয়ে মানুষ মোনাজাত তৈরি করেছে। সবার পরে আল্লাহর নবী সুবহানাকাল্লাহ মর্মে দোয়া পাঠ করতেন, ওই জায়গায় মোনাজাত ওই দোয়াটাকে নষ্ট করে দিয়েছে। এবং আরো কত জায়গায় বিদাত তৈরি করার কারণে সুন্নাত উঠে গেছে। এজন্যই আবু দাউদের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, তিরমিজি দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, ইবনু মাজাহ বিয়াল্লিশ নম্বর হাদিস, ইবনু হিব্বান পাঁচ নম্বর হাদিস, সৈয়দ তারগিব ওয়াত তারহিব সাঁইত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। শোনো, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ, একজনের সাথে আর একজনের মিল নেই, একজন একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে, একজন এক ফতোয়া দেয়, আরেকজন আরেক ফতোয়া দেয়, এক মুফতি এক কথা বলে, আরেক মুফতি আরেক কথা বলে, এক হুজুর এক কথা বলে, আরেক হুজুর আরেক কথা বলে, এক ইমাম এক কথা বলে, আরেক ইমাম আরেক কথা বলে। যখন তোমরা এই অবস্থানে পড়ে যাবে, এই অবস্থায় পড়ে যাবে, তখন তোমাদের উপরে আবশ্যক হলো, তখন তোমাদের উপরে কর্তব্য হলো আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকা। তোমরা আমার সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে, তোমরা আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরলে কাপড়কে সরানো যায় না, কাপড়কে ছিটানো যায় না, কোনো বস্তুকে সহজে খুলে ফেলা যায় না। কেন? মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরেছে। ঠিক তোমরা সুন্নাত আমলের মাধ্যমে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, যেন তোমার থেকে আমার সুন্নাতকে কশিন কালেও বিচ্ছিন্ন করা না যায়। এজন্যই এই লক্ষ্মীকোলা হাই স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে দৃষ্টিভঙ্গি সংগঠনের উদ্যোগে এই ইসলামী সম্মেলন থেকে আমরা ঘোষণা দিতে চাই, আমরা মুসলমানেরা, আমরা রাসূলের উম্মতেরা, আমরা যারা রাসূলের অনুসরণ করি, ইত্তেবা করি, অনুকরণ করি, আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি। প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলব, প্রয়োজনে বুলেট বোমার আঘাত খাবো, প্রয়োজনে জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিব। আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমরা বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি, কশিন কালেও আমরা রাসূলের সুন্নাত ত্যাগ করতে রাজি নাই। আমাদের জীবন চলে যাবে, আমরা মরে যাব, আমরা মৃত্যুবরণ করব, তবুও রাসূলের সুন্নাত ছেড়ে দিব না। যে কোনো মূল্যে আমাদেরকে রাসূলের সুন্নাত ফলো করতেই হবে, রাসূলের সুন্নাত পালন করতেই হবে, রাসূলের সুন্নাত মানতেই হবে। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে যেন সুন্নাত তোমাদের কাছ থেকে ছুটে না যায়। এই জন্য কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা হবে তার একটা ফিতনা হলো সুন্নাতের জায়গা বিদাত দখল করে নিবে, সুন্নাত উঠে যাবে, বিদাত প্রতিষ্ঠিত হয়ে যাবে। আজকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখব অধিকাংশ বিদাত সুন্নাত উঠিয়ে দিয়ে সুন্নাতের জায়গায় বসে গেছে, ঠিক না?
কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা ঘটবে তার ভিতরে একটা জরুরি ফিতনা হলো মুনাফিকিরা প্রকাশ্যে মুনাফিকি করবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বলেন, তিনি বর্ণনা করেছেন, ইন্নাল মুনাফিকিনা আল-ইয়াউমা শাররুম মিনহুম আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে আজকের যুগের যারা মুনাফিক, ওরা রাসূলের সময়ের মুনাফিকদের চেয়ে খারাপ। কেন? কেন ইয়াউমা ইযিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। রাসূলের সময় যারা মুনাফিক ওরা মুনাফিকি করত গোপনে, আর আজকের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করে প্রকাশ্যে। ঠিক না? রাসূলের সময়ের মুনাফিকরা মুনাফিকি করত কিভাবে? গোপনে, কেউ যেন না বোঝে। তারপরেও আল্লাহ তাআলা রসুলের উপরে আয়াত নাজিল করে জানিয়ে দিতেন যেটা মুনাফিক, ওরা এই কাজ করছে, এই পদ্ধতি অবলম্বন করছে, এটা জানিয়ে দিতেন। ওটা রাসূল জানতে পারতেন, কেউ বুঝতে পারতো না। ওরা গোপনে মুনাফিকি করে বেড়াতো। আর বর্তমান সময়ের যারা মুনাফিক, এরা গোপনে মুনাফিকি করে না, এরা প্রকাশ্যে দিবালোকের ন্যায় মানুষকে দেখিয়ে দেখিয়ে মুনাফিকি করে বেড়ায়। এটা হচ্ছে কিয়ামতের একটা জরুরি আলামত। মুনাফিকদের সংখ্যা বেড়ে যাবে, মুনাফিকদের সংখ্যা বেড়ে যাবে, কত নিফাক। এজন্যই এই হাদিসটা বুখারীর সাত হাজার একশো তেরো নম্বর হাদিস, আর পরের হাদিসটাতে এসেছে সাত হাজার একশো চোদ্দ নম্বর হাদিসে যে রাসূলের সময়ে যেটা নিফাক ওটা নিফাকের হুকুম ছিল, আর আজকের যুগে এটা যেটা নিফাক এটার হুকুম হলো কুফর। আজকের যুগে নিফাকের হুকুম হলো কুফর, আর রাসূলের সময়ে নিফাকের হুকুম হচ্ছে নিফাক। কিয়ামতের পূর্বে আর একটা ফিতনা ঘটবে। আপনারা বলেন, মুমিন যারা দিন প্রচার করে যারা, তারা তো কম। কিয়ামতের পূর্বের একটা ফিতনা হলো মুমিনদের সংখ্যা কমে যাবে। বাদাল ইসলাম ও গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। মিশকাত একশো উনষাট নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম শুরু হয়েছে অল্প কিছু লোকের মাধ্যমে, অল্প কিছু লোকের মাধ্যমে, অল্প কিছু লোকের মধ্য দিয়ে ইসলামের যাত্রা শুরু হয়েছে। আবার এই ইসলামটা ফিরে যাবে অল্প কিছু লোকের মধ্যেই। এই অল্প কিছু লোকেদের জন্যেই তোবা বৃক্ষের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। কাদের জন্যে? অল্প লোকের জন্যে। তার মানে অল্প মানুষই আল্লাহর শুকর গুজার বান্দা, অল্প মানুষই হিদায়েত প্রাপ্ত বান্দা, অল্প মানুষই আল্লাহকে মেনে চলে, অল্প মানুষই রাসূলকে মেনে চলে, আর বেশিরভাগ মানুষ নাফরমানি করে বেড়ায়, ঠিক না? এই জন্য কিয়ামতের পূর্বের একটা ফিতনা হলো মুমিনের সংখ্যা কমে যাবে।